ধানের এই সময় যে সমস্যাটা নিয়ে আপনারা বারবার যেসব ছবি পাঠাচ্ছেন তার মধ্যে সবচেয়ে বেশি ছবি পাঠাচ্ছেন যেটা হলো ধানের পাতার ধার বরাবর হলুদ হয়ে যাচ্ছে এবং কিছু কিছু পাতার গা বরাবর পুড়ে যাচ্ছে, পুড়ে বা শুকিয়ে যাচ্ছে। তো এই যে সমস্যাটা, এই সমস্যাটা দুটো কারণে হয়। এক নম্বর হচ্ছে আপনার ধানের জমিতে নাইট্রোজেন এবং ইউরিয়া খাদ্যমৌলের অভাব আছে, যার কারণে নাইট্রোজেন এবং পটাশের অভাবে গাছের যে বয়স্ক পাতার ধার বরাবর হলুদ হয়ে যায় কিন্তু শুকিয়ে যায় না। আর যদি আপনার এই হলুদ হওয়ার পাশাপাশি আপনার ধানের গাছের পাতার ধার বরাবর শুকাতে শুরু করে বয়স্ক এবং নতুন পাতা, তো তাহলে আপনার জমিতে ব্যাকটেরিয়াল লিফ স্পটের অ্যাটাক হয়েছে। তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার ধানের জমিতে ব্যাকটেরিয়াল লিফ ব্লাইটের আক্রমণ ঘটেছে। তো এর জন্য আপনারা কি করবেন, আপনার ধান গাছ জমিটাকে ভালো করে পরীক্ষা করুন যে আপনার জমিতে নাইট্রোজেন এবং পটাশের অভাবজনিত লক্ষণগুলো দেখা যাচ্ছে কিনা। যদি সেটা দেখা যায় তাহলে নাইট্রোজেন এবং পটাশ জাতীয় সারের একটা মিক্সচার আপনার জমিতে প্রয়োগ করুন। আর যদি দেখেন যে ধানের গায়ের পাতাগুলো শুকিয়ে শুকিয়ে যাচ্ছে বা পোড়া পোড়া দাগ দেখতে পাচ্ছেন, তাহলে আপনাদের অবশ্যই ছত্রাকনাশকের প্রয়োগ করতে হবে। এর জন্য সবচেয়ে ভালো ছত্রাকনাশক হবে থায়োফুজামাইড টোয়েন্টি ফোর পার্সেন্ট এসসি কম্বিনেশনে। আপনি যে কোনো কোম্পানি যেমন পিআই এর ওয়াগনকে আপনারা নিতে পারেন এবং ওর সাথে আপনারা যে কোনো কোম্পানির ভ্যালাডামাইসিন তিন পার্সেন্ট এল। তো এখানে থায়োফুজামাইড আপনারা পনেরো এম এল মতো নেবেন আর তার সঙ্গে ভি থ্রি কুড়ি এম এল মতো নেবেন এবং দুটোকে একসাথে মিশিয়ে আপনার ধানের জমিতে সকালের দিকে স্টিকার মিশিয়ে স্প্রে করুন। দেখবেন পাঁচ থেকে ছ দিনের মধ্যে আপনার গাছের পরিবর্তন হয়ে গেছে যদি ব্যাকটেরিয়াল জনিত রোগে দেখা যায়। আর যদি আপনার জমিতে খাবারের অভাব দেখা যায়, অর্থাৎ নাইট্রোজেন এবং পটাশের অভাব দেখা যায়, যার কারণে গাছের পাতার ধার বরাবর হলুদ হচ্ছে, তাহলে আপনারা নাইট্রোজেন এবং পটাশ সারের একটা প্রয়োগ করুন, দেখবেন তিন চার দিনের মধ্যে আপনার গাছের পরিবর্তন এসে যাবে।